এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টিও চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে ফিক্সড এক দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ পাঁচ দশ চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক লক্ষ ওর ভিতরে ঢুকে যাবেন, ওর ভিতরে ঢুকে যাবেন তাও কিছু বলবে না। ওই সেই জাতের গরু, জাত গরু কখনোই দর্শক লাথালাথি করে না। জাত লাথালাথি করে হলো অজাত, যেগুলো গজার গরু। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ তিনই জুন রোজ সোমবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো সেই গাভীগুলোর মধ্যে আমি দুটো আপনাদের প্রেগনেন্ট গাভী দেখাবো, একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান। অনেক দর্শকই বলছেন মারুফ ভাই আমাদের রেড ফ্রিজিয়ান গাভী দেখান, রেড ফ্রিজিয়ানের গাভী আমাদের দরকার। মানে এর আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম এক জোড়া রেড ফ্রিজিয়ান গাভী, সেই ভিডিও দেখে অনেক ভাই আমাকে বলছিলেন ভাই আমাকে দেন আমাকে দেন। আসলে দুইটা গাভী আমি সবাইকে তো দিতে পারবো না, সেজন্য দিতে পারি নাই, সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। তো আজকে একটা রেড ফ্রিজিয়ান গাভী আমি কালেকশন করছি, তো এই গাভীটা দেখাবো। অনেক দর্শকই রিকোয়েস্ট করছিলেন, আসলে পাওয়া যায় না ভাই রেড ফ্রিজিয়ান গাভী। তো রেড ফ্রিজিয়ান গাভী আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখাবো, মানে দুইটাই আপনাদের প্রেগনেন্ট গাভী। তো এই গাভী দুটার জাতমান এবং কতদিন পরে বাচ্চা দিবে আর দাম সম্পর্কে জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো চলুন গাভী দুটা দেখানো যাক। দর্শক, সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি আজকের আকর্ষণ রেড ফ্রিজিয়ান গাভী। দর্শক মানে অনেক দর্শক অনেক অনেক রিকোয়েস্ট করার পরে মানে দর্শক এই রেড ফ্রিজিয়ান গাভী আসলে সচরাচর যেটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভী, এই গাভীটা পাওয়াই যায় না, মানে সচরাচর খুব কম মেলে। তো অনেক দর্শক বলার পরে অনেক দর্শক বলার পরে মানে একটা রেড ফ্রিজিয়ান গাভী দেখাইছে, সেক্ষেত্রে দেখা দেখেন যে মানে ওর জাতটা কত সুন্দর, মানে গলাটা একদম লাভি কম্বল মুক্ত, মানে গলাটা কত সুন্দর, কানটা দেখেন কত সুন্দর, মানে কানের মধ্যে পশম কত, মানে জার্সি গরু যেখান থেকে কিনবেন দেখবেন যে জার্সি গরু কানটা হবে ছোট আর কানের মধ্যে এই পশমগুলো হবে, কানের মধ্যে অনেক পশম হবে। আর ওর দেখেন যে গলার শেপটা দেখেন, ওর গলার শেপটা কত সুন্দর, মানে একদম শান্ত গরু। আর দেখেন যে দর্শক একটু লাভি আছে কিনা, এক চুল লাভি নাই, মানে এক চুল লাভি কোনো দেখেন যে লাভি আছে কিনা, এক চুল লাভি নাই, মানে একদম জাত গরু, খুব সুন্দর আর একদম শান্ত। মানে আপনারা বাসার মহিলা মানুষদের দহন করতে পারেন। চারটা বান একদম চার জায়গায়। এই গাভীটা মনে করেন বাচ্চা দেওয়ার সময় আছে দর্শক এখনো বারো থেকে পনেরো দিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারেন, বারো থেকে পনেরো দিন সময় আছে, এখনো পরিপূর্ণ উলানটা আসে নাই। মানে এসব মনে করেন যে মাংসের উলান তা কিন্তু না দর্শক, একদম এর উলান যতটুকু হবে ততটুকু দুধ হবে। মানে এর এর উলানটা খুব সুন্দর, চামড়া টামড়া দেখেন কত সুন্দর, একদম পাতলা, মানে খুব সুন্দর একটা উলান হবে। আর এই গাভীর থেকে প্রথম বিয়ানে দুধ পাইছে আপনার সতেরো থেকে আঠারো লিটার, সতেরো আঠারো লিটার প্রথম বিয়ানে এই গাভীর থেকে দুধ পাইছে, যে গেরস্ত বাড়ি ছিল সে বাড়ি থেকে। তো এই বিয়ানে আমি আশা করতেছি দু এক লিটার বাড়বে। খুব সুন্দর, মানে গঠন ফুল একটা শৌখিন একটা গাভী। যারা শখ করে গাভী পালন করতে চাচ্ছেন মূলত তারাও এই গাভীগুলো শখ করে পালন করতে পারেন। মানে এগুলা লালন পালন করলে কখনোই প্রতারিত মানে প্রতারণার শিকার হবেন না। মানে যেরকম দেখতে সুন্দর সেরকম জাতমান আর সেরকম কি। আর দাঁতে হলো দর্শক চারটা, দুই দাঁতে একটা বাচ্চা প্রসব করছিল, এবার চারটা, তার চামড়া একদম পাতলা, মানে ও মানে টানলে খালি বলে চামড়া একদম পাতলা, রসুনের চোচার মতো, একদম রসুনের চোচার মতো একদম পাতলা, খুব সুন্দর কান টান একদম মানে একটা দেখার মতো, শৌখিন গাভী যাক বলে সেই ধরনের। দেখেন আপনারা দুই পাশে ঘুরে দেখেন মাজাটা কত সুন্দর ভারী, দেখেন মাজাটা কত সুন্দর ভারী, মানে ওর ওর শেপটা কত সুন্দর, এটা কালারফুল একটা শৌখিন একটা গাভী। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা আপনারা সরজমিনে এসে দেখে, আমি দর্শকদের অনুরোধ করবো সরজমিনে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে আসবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করবেন। মানে খুব সুন্দর ভালো মানের একটা গাভী। আর যেখান সেখান দিয়ে বসবেন কোনো সমস্যা নেই, একদম মনে করেন যে লাড়বেন চারবেন কোনো সমস্যা নেই। আপনারা বাসার মহিলা মানুষদের এই গাভীটা দহন করতে পারেন। খুব সুন্দর ভালো মানের গাভী, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা নিয়ে যেতে পারবেন। এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টিও চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে ফিক্সড এক দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। দুই লক্ষ বত্রিশ হাজার টাকা মানে একটা শৌখিন গাভী, এরকম গাভী মানে মিলানো খুব টাফ। অনেক দর্শক অনেক দর্শক আমাকে রিকোয়েস্ট করছিলেন, ভাই আমাদের একটা রেড রেড ফ্রিজিয়ান গাভী দেন। আসলে রেড ফ্রিজিয়ান গাভী ভাই মানে বললেই তো দেওয়া যায় না, আমরা সংগ্রহ করি, সংগ্রহ করে পাইলে তবেই আপনাদের জানাই। আর ভালো জিনিস ছাড়া, জাতমান ছাড়া মারুফ ডেয়ারি ফার্ম কালেকশন করে না। মারুফ ডেয়ারি ফার্মের গাভীগুলো প্রতিনিয়ত যারা দেখতেছেন জানেন যে মারুফ ডেয়ারি ফার্মের গাভীগুলো কীরকম, কি জাতমান। তারপরে যারা ক্রয় করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, একটু কমেন্টে আপনারা জানাই দিবেন, তাহলে দর্শকরা বুঝতে পারবে যে এই মারুফ ডেয়ারি ফার্ম থেকে যারা গাভী নিচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে কমেন্টে একটু জানাই দিবেন। দেখেন কত সুন্দর শৌখিন একটা গাভী, চারটা বান চার জায়গার, আপনারা জেন সেন হাত দিবেন কিছুই করবে না, মানে ওর লাথালাথির কোনো ই নাই। খুব সুন্দর গাভী, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে এই গাভীটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া সম্ভব, এখন ক্যারি করা সম্ভব। তো যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে আপনারা এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে রেড ফ্রিজিয়ান গাভী দর্শক খুব কমই মেলে, তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। তো সিরিয়ালের দুই নাম্বার যে গাভীটা আছে চলুন সেই গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের দুই নাম্বার আমি একটা গাভী রাখছি, একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, মানে দাঁতে কেবল দুইটা, এটা একবারও বাচ্চা প্রসব করে নাই, এই প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর ভালো মানের গাভী, এইবারই প্রথম, মানে এবারই প্রথম বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর, মানে গলা টলা লাভি কম্বল ঝুল মুক্ত একটা গাভী, বকনা গাভী, মানে একটা আদর্শ গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে আছে। এই গাভীটারও দেখুন দর্শক, এই যে চামড়া আপনারা ফলো করেন, আসলে ভিডিওতে ফলো কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, দেখেন ফলো করেন, দেখেন চামড়াটা একদম রসুনের চোচার মতো পাতলা, কত সুন্দর পাতলা। এইসব যে গাভীগুলোর চামড়াটা আমরা একদম পাতলা হবে, এই গাভীগুলো ধরবেন যে একটা জাত গরুর বৈশিষ্ট্য, এই চামড়াটা পাতলা, এটা দুধ হবে খুব সুন্দর ভালো মানের। আর উলান উলান টুলান খুব সুন্দর ভালো মানের। এই গাভীটা বাচ্চা দিতে এটারও এখনো বারো দিন সময় আছে। দেখেন এর উলানটা আসতেছে, এখনো পরিপূর্ণ আসে নাই, মানে একটা দেখার মতো, এটা একটা দেখার মতো গাভী, মানে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, চারটা বান চার জায়গা, খুব খুব সুন্দর, মানে মানে কি বলবো যে চারটা বান চার জায়গার উলানটা এখনো পরিপূর্ণ আসে না, আসলে মনে করেন একদম পরিপূর্ণ আসলে এই গরুটা উলানলে শুতে পারবে না, সেরকম উলান হবে এই গরুটার। মানে জাত গরু দর্শক কখনোই দুধে মিস করে না, একটা কথা আছে না, জাত গরু কখনোই দুধে মিস করে না, সেই হচ্ছে এই জাত। দেখেন একদম শান্তশিষ্ট, চারটা বান চার জায়গা, মানে বানে এখনো কোনো লোড হয় নাই, এর বানে এখনো লোড আসে নাই, যেহেতু দশ দশ দিনের সময় আছে, লোড হলে মনে করেন এর উলান আরো বড় হবে। খুব সুন্দর ভালো মানের চারটা বানই চার জায়গা, দেখেন কত সুন্দর চারটা বান, মানে দোয়ানের মতো। প্রথম বিয়ানে গাভী হিসাবে দেখেন যে চারটা বান একদম স্কোয়ার, দোয়ানের মতো চারটা বান, খুব সুন্দর ভালো মানের একদম, মানে উলানটা হবে ধামার মতো, দশ দিন গেলে উলান নিয়ে শুইতে পারবে না সেরকম উলান হবে এর। মানে মানে ভিডিওতে কিরকম বোঝা যাচ্ছে না যাচ্ছে, আসলে আমি অনুরোধ করবো দর্শকদের এই গাভীগুলো দেখার জন্য আপনারা বাস্তবে সরজমিনে আসেন, বাস্তবে সরজমিনে এসে এই গাভীটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে উলানটা কি হবে এর, মানে কি একটা গেট আপ ফুল গরু হবে, মানে একটা শৌখিন গরু। মানে প্রথম বিয়ানে গরু ক্রয় করলে কখনোই প্রতারিত হয় না, এই জন্য প্রথম বিয়ানে জাত দেখে গরু ক্রয় করলে কখনোই প্রতারিত হয় না দর্শক। তো যদি কোনো দর্শকের পছন্দ হয়, স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। এই গাভীটা দাম চাইলে দুই লক্ষ পাঁচ দশ চাওয়া যায়, অতটা কোনো দর্শক নিলে একদম ফিক্সড এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা একটা কোয়ালিটি সম্পন্ন প্রথম বিয়ানের গাভী। মানে প্রথম বিয়ানে একটা হাই কোয়ালিটির গাভী যারা ক্রয় করতে চাচ্ছেন যে আমি প্রথম বিয়ানের গাভী দিয়ে খামার শুরু করবো জাত জাত গাভী দিয়ে, তারা সরাসরি ফার্মে আসেন, এসে গাভীটা দেখেন, দেখেন যে শান্ত কত, মানে ওর ভিতরে ঢুকে যাবেন, ওর ভিতরে ঢুকে যাবেন তাও কিছু বলবে না। ওই সেই জাতের গরু, জাত গরু কখনোই দর্শক লাথালাথি করে না। জাত লাথালাথি করে হলো অজাত, যেগুলো গজার গরু সেগুলো হলো লাথালাথি করে, এগুলো কখনোই লাথালাথি করবে না। খুব সুন্দর ভালো মানের গাভী হবে। কোনো দর্শক চাইলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে এর এর উলান হবে দর্শক মানে ধামার মতো, দেখেন পিছন সাইড দিয়ে বাড়া আসতেছে, মানে থলথল করতেছে, এখনো পরিপূর্ণ উলানটা আসে নাই, মানে এর উলান হবে একদম ধামার মতো। আর চারটা বান কত সুন্দর দেখেন, চারটা বান গাভীর হলো মেন হলো চারটা বান, মানে চারটা বান গাভীর, আপনার গাভী দেখতে সুন্দর সুন্দর, জাতমান সুন্দর, কিন্তু বানগুলা কুটি কুটি, সেই গরুগুলা দহন দহন করা যায় না। আর এগুলো হলো দহন করার মতো বান হবে, খুব সুন্দর ভালো মানের। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। আর এই গাভীগুলো ক্রয় করতে সরাসরি আমার ফার্মে আসে দেখে শুনে ক্রয় করবেন। আর আমার ফার্মের লোকেশন দর্শক পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই, আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় গাভী নিয়ে যেতে পারবেন। তো আমি আপনাদের অনুরোধ করতেছি, গাভী ক্রয় যেখান থেকে ক্রয় করবেন সরজমিনে এসে দেখে শুনে গাভীগুলো ক্রয় করেন, তাহলে কখনোই প্রতারিত হবেন না। অনলাইন মানে দর্শক একটা প্রতারণার ফাঁদ। অনলাইনে অনেকেই অনেকভাবে প্রতারণা করতেছে, সেই প্রতারণার শিকার না হয়ে সরজমিনে আসেন, এসে গাভীগুলো দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে এই গাভীগুলো ক্রয় করেন। যেখান থেকে ক্রয় করেন সরাসরি ফার্মে আসবেন, নিজের গরু ক্রয় করার জন্য ফার্মে এসে দেখে ক্রয় করবেন। মানে একটা মানে আপনি নিজের গাভী কিনবেন, দেখা যায় আপনি অনলাইনে করছেন, ভাই আমাকে পাঠাই দেন, সেক্ষেত্রে আপনার খারাপ গাভীগুলো পাঠাই দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা অনলাইনে গাভী নাই ক্রয় করে সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি।